আরে ফাতাসি, শুনতেছি মটরের বলে বিয়ে হচ্ছে।
কি ক? হরে, আমিও তো তাই শুনলাম।
তুই কিটা বউ করে লিবিনি, কার বাড়ি তুই লিবিনি?
আল্লাহ জানে কার বাড়ি তুই লিবিনি।
ওই শরীর আবার যে চরিত্র
হ, দুনিয়ার খারাপ, ওর মাও খারাপ, ও খারাপ।
হয়, তোর চোখগুলি কি আবার দেখেছু?
কি কব, ওই দূরের চোখের মতন, তাছাড়া কি কব।
নাক খান না কর নাক খান, তোর আর আমার নাক খান দেখ একবারে বাঁশের মতো, আর ওই ওই শরীর নাক খান একবারে বুসা না।
হুম, ওই সেরিন নাকি একে বুঝছে, দেখতে মন চায় না।
তারপরে ঠোঁটটা দেখেছু, মানে সবসময় ঠোঁটে গবল লাগা ঘরে, আর আমার ঠোঁট গুলি দেখ কিছু না দিয়ে ভালো দেখা যায়।
হুম, কত সুন্দর।
হুম, ওই আবার কি ডালিবিনি, পড়াশোনায় তো একবারে ঢেঁড়স, জীবনে তো দেখলে না মনে হয় পাঁচ ক্লাসের গন্ডিটাও মনে হয় সেরি টপ করে নাই।
আল্লাহ জানে। হ, আমারে দেখে কিছু শিখা উচিত, কিচ্ছু পারে না।
হুম, আর কব মেয়েটা আমারে দেখে আর জীবনে কিছু শিখতে পারলি লাই।
ওইটা ওইটা মটরে আসতেছে।
আহ চুপ কর চুপ কর,
সেই কি করতেছো?
কে কি করে গল্প করতেছি।
এই তো দুইজন মিলে একটু গল্প করতে লাগছিলাম।
ও
কে রে, এটা কথা শুনলি, তোর বলে বিয়ে হয়ে গেছে।
কি কথা? যার বে তার খোঁজ নাই, পাড়া পুষির ঘুম নাই।
কে রে ফাতাসি, সারা পাড়ার লোক জানে যে মটরের বিয়ে হয়ে গেছে, ও এসে আবার কি করছে?
হ্যাঁ, কি করছে পাগল যে।
আরে আমার বিয়ে হয় না, ওই পাত্রপক্ষ বুঝছু দেখতে আইছে, দেখতে আইসি বলে আমার পছন্দ হয় নাই, নাক বলে কেবা, চোখ বলে বড় বড়, আমার বাপের বলে কিচ্ছু নাই, বিয়ে ভাঙি গেছে, বিয়ে হয় নাই।
কে রে, তোর মতো মেয়ে এই পাড়া গায়ে এক আড্ডা আছে?
এ আল্লাহ,
কে রে ফাতাসির মতো এক আড্ডা একটাও তো নাই, তোর মতো বীর বিয়ে ভেঙে গেল কে রে, ব্যাপার ট্যাপার কি?
একটাও তো নাই। হ্যাঁ, চোখগুলি কি সুন্দর টানা টানা, নাক বলে বুসা, নাক কি সুন্দর উঁচা।
কিছু টানা চোখ, নাকও তোর নাক তো একবারে বাঁশির লাখান, বি ভেঙে গেল কে রে?
উগানে চোখে এখন কি দেখছে আল্লাহ জানে, বিয়ে ভাঙি।
এ ফাতাসি, কথাটা শুনে করে আমার সেই খারাপ লাগতিছে, সেই খারাপ লাগতিছে।
আমারও তো সেরমই খারাপ লাগছে। কথাটা কিরকম হয়ে গেল না।
এ আমার একটা ফোন আইছে, আমি গেলাম, থাক তোরা।
কে রে ফাতাসি, আবার এখন কিডা ফোন দিল? চল তো আগে যাই দেখ, আগে আগে যাই দেখে আসি।
চল তো দেখে আসি।
ওঠ ওঠ তাড়াতাড়ি, সেরিক করে বিশ্বাস নেই কোনে কার সাথে, চল আগে চল তাড়াতাড়ি।
হ্যালো জান, আমার বিয়ে হয় নাই, বুঝতে চাও না তুমি, আমার বিয়ে ভেঙে গেছে, বিয়ে তো আমি তোমার সাথেই করব, বুঝছো? ওই বিয়ে খালি আমাকে দেখতে আইছিল, সবগুলি করছে আমার বলে বিয়ে হয়ে গেছে, কিন্তু আমার তো বিয়ে হয় নাই। তুমি বিশ্বাস করো আমি তোমার সাথেই বিয়ে করব।
কে রে মটরি?
রে কি করতিস তুই?
এ তো তুমি তলে তলে এই কাম করে বেড়াচ্ছ, আর তুমি কয়ে বেড়াচ্ছ তোমার বিয়ে হচ্ছে না, সেরে ঢং দেখে বাঁচেনি কবা তা যায় না।
বাসাই যায় না।
আ তোমরা দুজন ওই মসজিদের দুই বেটার সাথে প্রেম করে যাচ্ছ, ওটা কি আমরা শুনবির যাচ্ছি?
শোন, তুই যাবা হইছু তোর বিয়ে কোনোদিনই হবিলে বুঝছু, আমরা যে দুদিক দেখতেছু তোর বিয়ে কোনোদিনই হবিলে বুঝছু, সরে কিন্তু না এখন।
সর যা তোরা, হ্যাঁ।